নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস। তার সাথে সাথে ধনতেরাসটা কিবার পড়েছে, অর্থাৎ এই যে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, তাকে আমরা বলছি ধনতেরাস। এই যে ধনতেরাস শনিবার পড়েছে, তিথিটা শনিবারে শুরু হচ্ছে এবং ওই দিনটার গুরুত্ব 1000 টাইমস বেড়ে গেল। তার কারণ হচ্ছে ওই দিন শনি প্রদোষ ব্রত। সুতরাং আমরা ধনতেরাসের দিন অবশ্যই মা লক্ষ্মীর, কুবের, ভগবান বিষ্ণু এবং তার সাথে সাথে যিনি ধন্বন্তরী দেবতা, তার আমরা পুজো করব, বিভিন্ন রিচুয়ালস করব, আছে সেগুলো শাস্ত্র মেনে, নিয়ম মেনে, বিধি মেনে অবশ্যই ওই ক্রিয়াগুলো তো করবই। কিন্তু তার সাথে সাথে যদি আমরা আমাদের জীবনের যে সংকট, অর্থ সংকট, কর্ম সংকট, স্বাস্থ্য সংকট, এই যে জীবনের সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোকে দূর করতে গেলে এই ধনতেরাসের দিন যে শনি প্রদোষ ব্রত পড়েছে, সেই দিন শনিদেবের এবং তার সাথে সাথে যেহেতু শনি প্রদোষ ব্রত মহাদেবের উপাসনা করা হয়, মহাদেবকে সন্তুষ্ট করা হয়, এই ধনতেরাসের দিন শনি প্রদোষ ব্রত যেটা রয়েছে সেই সময়টায় প্রদোষকালে আমরা একটা গাছ, সেই বৃক্ষটাকে যদি আমরা আমাদের বাড়ির আঙিনায় লাগাতে পারি, জীবনে কোনো দিন অর্থ কষ্ট আসতে পারে না প্রত্যেকের জীবনে। রাস্তার ভিখারিও কোটিপতি হয়ে উঠবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথ প্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। যে কথা ভিডিও শুরুতেই বলছিলাম দর্শক বন্ধু, আগামী 18ই অক্টোবর 2025 ধনতেরাসের সাথে সাথে শনি প্রদোষ ব্রত। প্রদোষকাল কাকে বলে দর্শক বন্ধু? যখন সূর্যাস্ত হচ্ছে তার 1.5 ঘন্টা আগে এবং 1.5 ঘন্টা পরে। আমি একটা টাইমটা দেখিয়ে দিচ্ছি ওই দিনের প্রদোষ সময়টা কখন। ওই দিন প্রদোষ সময় হচ্ছে সন্ধ্যে 5টা 13 মিনিট থেকে সন্ধ্যা 7টা 42 মিনিট পর্যন্ত। এইটা হচ্ছে প্রদোষ সময়। এই সময় এমন একটা বৃক্ষ, যে বৃক্ষটা শনিদেবের অত্যন্ত প্রিয়, শনিদেব, শনি মহারাজ, গ্রহ মহারাজ, অর্থাৎ গ্রহদের মহারাজ যিনি, তাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, অতি সহজে ধনবান ব্যক্তি হওয়া যায়, কর্মে সাফল্য আসে, কর্মে স্থায়িত্ব আসে। যে কোনো কাজ করতে গেলে যেটা ডিলে হয়ে যায়, দেরি হয়ে যায়, অতি দ্রুত সেই কাজটাকে সম্পূর্ণ করা যায়। যারা দেখবে দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছো, ডাক্তার দেখাচ্ছ, চিকিৎসা করাচ্ছ, টেস্ট করছো, ভেলোর যাচ্ছ, এখানে যাচ্ছ, সেখানে যাচ্ছ, রোগ সারছে না, অবশ্যই শনি মহারাজের জন্য। তাই তাকে যদি সন্তুষ্ট করতে পারো, তার জন্য অবশ্যই আজকে special ritual and special remedy তোমাদের হাতে তুলে দিচ্ছি। কি করবে না, শনিবার দিনকে অর্থাৎ ধনতেরাসের দিন, সময়টা আমি দেখিয়েই দিয়েছি, তোমরা অবশ্যই মা লক্ষ্মীর পুজো করবে, ধনদেবতা কুবেরের পুজো করবে, ভগবান বিষ্ণুর পুজো করবে। তার সাথে সাথে ওই টাইমটাকে মেনটেন করে ওই দিন সন্ধ্যা 5টা 13 মিনিট থেকে সন্ধ্যা 7টা 42 মিনিটের মধ্যে কি করবে, তোমার বাড়ির যে কোনো আঙিনায়, সেটা মাটিতে হোক বা টবের কোনো একটা টব কিনে রেখে সেই টবেতে মাটি রেখে তার মধ্যেও কিন্তু এই গাছটাকে বসাতে পারবে। যা আবারও বলছি, শনিদেবের অত্যন্ত প্রিয়, মহাদেবের অত্যন্ত প্রিয়, মা লক্ষ্মীর প্রিয়, ভগবান বিষ্ণুর প্রিয়।
এবং যিনি ধন্বন্তরী, যিনি স্বাস্থ্যের দেবতা, যিনি আয়ুর্বেদ শাস্ত্রের জনক বলা হয়, অর্থাৎ তোমার জীবনে অর্থের অভাব হবে না, স্বাস্থ্য নিয়ে তোমাকে কোনোদিন ভুগতে হবে না, নিরোগ থাকবে। তোমার জীবনের সমস্যা অতি সহজেই তুমি দূর করতে পারবে। সেই গাছটার নাম হচ্ছে শমী গাছ। এই শমী গাছটাকে তুমি ওই যে টাইমটা বললাম, ওই টাইমের মধ্যে, তার আগে দরকার হয় কোনো জায়গা থেকে সংগ্রহ করে এনে রেখে দেবে। শমী গাছ যদি নিজে জোগাড় করতে না পারো, কোনো নার্সারিতে যদি বলো, সেই নার্সারি অর্থাৎ যারা গাছ কাটে বিক্রি করে, তারা তোমাকে শমী গাছটা অবশ্যই সংগ্রহ করে দেবে। এবং শমী যে পাতা, শমী এমন একটা গাছ যার মূল অর্থাৎ শিকড়, যার পাতা, যে পুরো গাছটা আমাদের ঠাকুর দেবতাদের সাংঘাতিকভাবে প্রিয় এবং আমাদের কাজে লাগে। তার কারণ হচ্ছে শমী পাতা দিলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয় এবং তার সাথে সাথে শনি মহারাজও সন্তুষ্ট হয়। শনি মহারাজকে যদি সন্তুষ্ট করতে পারো, এ চট করে এই যে কম্বিনেশনটা, এটা পাওয়া যায় না, কাজে লাগাও। শনি মহারাজ যদি মনে করে তোমাকে কয়েক মুহূর্তের মধ্যে মহাধনবান ব্যক্তি বানিয়ে দিতে পারে। রাস্তার ফুটপাত থেকে একদম কোটি টাকার রাজপ্রাসাদে বসিয়ে দিতে পারে, এতটাই শক্তি গ্রহ মহারাজের। তার সাথে সাথে যাদের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি শেষ হয়ে গেছে, শনির দশা চলছে, অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশা চলছে, ঢাইয়া চলছে, লাগাও সেদিনকে তোমার বাড়ির অঙ্গনে শমী গাছ, শমী বৃক্ষ। সুতরাং ওই টাইমের মধ্যে শমী বৃক্ষটাকে তুমি বসালে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা তামার ঘটিতে জল নেবে, ওই জলের মধ্যে কি করবে, পাঁচটা আগে থেকে সংগ্রহ করে রাখবে, পাঁচটা নীল অপরাজিতার ফুল, যা গ্রহ মহারাজ শনির অত্যন্ত প্রিয়, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এবং মা লক্ষ্মীরও প্রিয়। সুতরাং ওই ঘটির জলের মধ্যে 5টা অপরাজিতার ফুল নিলে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ, দেশলাই সব কিছু সংগ্রহ করে নিয়ে গেলে, শমী গাছটাকে বসিয়ে দিলে, সুন্দর করে বসিয়ে দেওয়ার পর ডান হাতে ওই ঘটির জলের মধ্যে তুমি কি করবে, 5টা নীল অপরাজিতার ফুলকে দিয়ে দিলে, দিয়ে ডান হাতে জলটাকে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি 28 বার জপ করবে। 28 বার জপ করে তুমি কি করবে, ওই জলটাকে আস্তে আস্তে গাছের গোড়ায় ঢালবে। ঢালার পর তারপর ওই যে ঘিয়ের প্রদীপটাকে মাটির প্রদীপে করে নিয়ে গেছো, তেলের কাঠি জ্বালিয়ে শমী গাছের গোড়ায় ওই প্রদীপটাকে বসিয়ে দাও। বসিয়ে দেবার পর তারপর তুমি শমী গাছটাকে এরম করে ডান হাতে করে স্পর্শ করো। স্পর্শ করে তুমি তোমার মনস্কামনা জানাতে ভুলবে না। তারপর তুমি বাড়ি চলে আসো। দেখো তোমার জীবনে মিরাক্কেল ঘটবে। তার সাথে সাথে বলবো, যারা প্রথম নতুন দেখছো এই চ্যানেলটা, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখতে পাও, এবং শেয়ার করতে ভুলবে না। মন্ত্রটা আমি দেখিয়ে নিচ্ছি স্ক্রিনে। মন্ত্রটা হচ্ছে ওং ভগবতে রুদ্রায় নম, ওং ভগবতে রুদ্রায় নম, ওং ভগবতে রুদ্রায় নম। এই মন্ত্রটাকে 28 বার জপ করবে। সুতরাং ধনতেরাস, তার সাথে সাথে শনি প্রদোষ কাল, অর্থাৎ ব্রত, অনেকেই এই ব্রতটা, অনেক মহিলা আছে যারা পালন করে থাকে। তো সুতরাং সেই দিন থেকেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।